এবার আসেন আমার শেষ কথা হলো, যদি এটা বুঝি আমরা, আমাদের জীবন আখেরাত, আমাদের প্রস্তুতি আখেরাত, আমাদের রাত আখেরাত, আমাদের দিন আখেরাতের জন্য, আমাদের হাসি কান্না, আমাদের স্ত্রী সন্তান, আমাদের উপার্জন, শরীর স্বাস্থ্য জীবন যৌবন আখেরাতের জন্য, তাইলে আমাদের সেই আখেরাত অর্জনের শ্রেষ্ঠতম একটা মৌসুম, সিজন মাহে রমজান। মাহে রমজান, রমজান মানেই আখেরাত। সুবহানাল্লাহ। যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে কোনো নেকির অভাব নাই, তবুও তিনি রমজানকে পেতে চাইতেন। এগারো মাস নবীজি কি গাফলতি করতেন? কথা বলেন না। তাইলে তারপরেও নবীজি রমজানকে পেতে চাইতেন, রমজানকে পেতে চাইতেন। কি পরিমাণ ভালোবাসতেন নবীজি মাহে রমজান। আল্লাহ পাক একমাত্র বারোটি আরবি মাসের মধ্যে এই একটা আরবি মাসের নাম খোদ রব্বুল আলামিন বললেন যে রোজা ফরজ করছি। আল্লাহ বলছে, আমরা যদি জিজ্ঞাই জিজ্ঞাসা করি মাওলা কোন মাসে রোজা ফরজ করছেন? ও আচ্ছা, আল্লাহ বলে তো আমি নিজেই বলে দিচ্ছি, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম। যারাই রমজান মাস পাবা রোজা রাইখো। কি রাইখো? রমজান। তাহলে রমজান মাস এই শব্দটি উচ্চারিত হয়েছে কার জবানে? আল্লাহ পাকের জবানে। আল্লাহ পাকের জবানে, আমার মালিকের জবানে যেই নাম উচ্চারিত হয়েছে সেটা কতটা দাম। এবার নবীজির জবানে উচ্চারিত হয়েছে নি? কথা বলে না। মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। নবী পাক বলেন যে ঈমানের সাথে নেকির আশায় রমজানে রোজা রাখলো, পিছনের সব গুনাহ মাফ। ওমান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। রমজান মাসে রাত্রিবেলায় যে তারাবি পড়লো বিশ রাকাত, তার পিছনের সব গুনাহ মাফ। কয় রাকাত? আবার বলেন, আবার বলেন, আবার বলেন। হ্যাঁ, বিশ রাকাত। জোরসে বলেন, জোরে জোরে। তারাবি শুধুই বিশ রাকাত, তারাবি শুধুই বিশ রাকাত। তারাবি কয় রাকাত? না, শুধুই বিশ রাকাত। তারাবি কয় রাকাত? না, আবার বলেন। হ্যাঁ, তারাবি শুধুই বিশ রাকাত। আট রাকাত তারাবি নাই, নাই হইতে পারে না। আট রাকাত তারাবি নাই, সোজা কথা। আট রাকাত তারাবি নয়, আট রাকাত তাহাজ্জুদ।
তাহাজ্জুদ। ওই সাহারির ওয়াক্তে যেটা পড়ে সেইটারে কয় আট রাকাত তাহাজ্জুদ। তারাবি শুধুই বিশ রাকাত। রমজান মাসে আল্লাহর ওয়াদা, বান্দা সব হিসাব কিতাব এক মাসে, ডানে বামে লাগবে না, আগের মাসে কিছু নেব না, পরের মাসেও কিছু নেব না, রমজানের হিসাব রমজানে কমপ্লিট করে এক মাসেই লাআল্লাকুম তাত্তাকুন, মুত্তাকি বানাইয়া জান্নাতি বানায় দেব। এক মাসে মুত্তাকি, এক মাসে। এ মাসে হিসাব কিতাব ক্লিয়ার, সামনের মাসে কোনো কিছু নাই। হ্যাঁ, প্রথম রমজানের দিন চাঁদ উঠবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানের পাসপোর্টটা দিবা, তিরিশ দিন কথা শুনবা, গুনাহ ছেড়বা, রোজা রাখবা, ইবাদত করবা, তিরিশ বা উনত্রিশ, একত্রিশ দিন লাগবে না। লাআল্লাকুম তাত্তাকুন, আর একটা চাঁদ উঠাইয়া ইমানের পাসপোর্টে তাকওয়ার ভিসা লাগায় দেব, ঈদের দিন ফ্লাইট উঠাই দেব, জান্নাতের ফ্লাইট। ফ্লাইট কোন দিন? ঈদের দিন, ঈদের দিন ফ্লাইট। এক এক মাসে সব হিসাব কিতাব সব ক্লিয়ার। এই জন্য ফজরের নামাজ কয় রাকাত, ফরজ কয় রাকাত, জোহরের ফরজ কয় রাকাত, আসরের ফরজ কয় রাকাত, কত হলো? দশ। মাগরিবের ফরজ কয় রাকাত, এশার ফরজ কয় রাকাত, কত হলো? ওয়াজিব বিতির কয় রাকাত? তিন রাকাত, কত হলো? বিশ। হাদিসের মধ্যে আছে ফরজ এবং ওয়াজিবের মধ্যে যদি কোনো ত্রুটি হয় তো সুন্নত এবং নফল দ্বারা আল্লাহ তাআলা সেই ঘাটতি পুরায় দেয়। এই জন্য আজকের সারাদিনে আমার পাঁচ ওয়াক্ত নামাজে ফরজ ওয়াজিব মিললা বিশ রাকাত। তো যেহেতু রমজানের হিসাব রমজানেই ক্লিয়ার, এই জন্য রাইতেই বিশ রাকাত তারাবি পড়াইয়া আজকের ঘাটতি ক্লিয়ার কইরা আজকের হিসাব আজকেই ওকে। কারণ হে না ঈদের দিন ফ্লাইট, তো কাগজপত্র ডেইলি ওকে করতে হবে। আমরা মাদ্রাসায় সিদ্ধান্ত দিছি বুধবার আজকে পরীক্ষা শেষ, আগামীকাল সকালবেলা আমার মাদ্রাসায় বার্ষিক পরীক্ষার ফলাফল দেব। ছাত্রদের কাছে ওই যে কার্ডের মধ্যে লিখিত দিয়ে আমি নিজে ইনশাল্লাহ বলে আসছি রেজাল্ট দিব। তো এই জন্য বলছি এ বার্ষিক পরীক্ষা রাইতে রাইতে খাতা কাইটা জমা দিয়ে লাইতে হবে, বুঝেন নাই? বার্ষিক পরীক্ষার রেজাল্টটা যেহেতু নগদ দিমু, তাইলে রাত্রে রাত্রে কাগজ কাইটা কি দিয়ে লাইতে হবে? অফিসে জমা দিয়ে লাইতে হবে। ওস্তাদদেরকে বলছি। আর রাতে রাতেই ওনাদেরকে অতিরিক্ত টাকা বরাদ্দ অফিস সহকারী যারা তারা দিবে, কিন্তু ওরা সারা রাত লাগাইয়া ঠিক করে লাগে রাতে রাতে, অর্থাৎ বৃহস্পতিবারের ছুটি। তো আল্লাহ তাআলা বলছেন আজকের রাতের ঘাটতি আজকেই মিলাই দাও, রাতে রাতে ক্লিয়ার। তো আট রাকাত হইলে বাকি বারো রাকাতের ঘাটতি কি দিয়া পুরাবে? বলে হুজুর এটা একটা বানাইয়া কইলেন। জি না, আল্লাহর কসম এটা বানাইয়া বলি নাই, এটা কিতাবের মধ্যে ওলামায়ে কেরাম উল্লেখ করছে।
এটা বানাইয়া বলি না, বলে এটা মস্কারি করে একটা কথা কইলাম না, মস্কারি করার জন্য তো ওয়াজ না। কথা বলেন না কেন? এই মাহফিল আপনার সাথে ফাইজলামি করতে বসছি, তাহলে মস্কারি করবো কেন? আখিরাতের জবাবদিহিতা যদি না থাকে তো বললাম কেন, বসলাম কেন? আমার পুরা মনে আছে, খোদার কসম, আমার উস্তাদ আমারে বলছিল, হযরত মাওলানা এরশাদুল্লাহ রাহমাতুল্লাহ আলাইহি, উনি মারা গেছেন, ছাত্র জীবনে আমার একদিন বলছিল, আনিস মনে রাখিস, যখনই আল্লাহর কথা বলবা মানুষের সামনে মনে রাখো যেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত এরা আল্লাহর বান্দা, এরা তোমার না, এরা আল্লাহর বান্দা, এরা রসুলের উম্মত, যেন আল্লাহর নবী তোমারে অনুমতি দিয়ে বলছে, আনিস আমার কথাগুলো আমার উম্মতের সামনে তুমি বলো, ওই কথা মানসিকতা রাইখা বইল। তার মানে তোমার না, এটা আমার লোক, এটা আমার লোক না, না না, এটা আমার লোক না, এটা আমার রসুলের উম্মত, এ আমার আল্লাহর বান্দা। তাহলে আমার মালিকের গোলামের সাথে আমি ফাইজলামি করবো কেন? আমার রসুলের উম্মতের সাথে ফাইজলামি করব কেন? কেন রসিকতা করব? কেন দুষ্টামি করব? এই জন্য বন্ধু আমার বাপ, তারাবি কয় রাকাত? এই জন্য পূর্ণ এহতেমামের সাথে তারাবির নামাজ পড়েন, রমজানকে কদর করেন, রমজানকে কদর করেন। আল্লাহ তাআলা দেখেন অভিজ্ঞ ব্যবসায়ী ব্যবসায়ী সিজন উপলক্ষে অতিরিক্ত মাল উঠায়, এটা নিয়ম, এটা নিয়ম। এ এখন কই গাউসিয়াওয়ালা কই? এই যে আমার সেলিম ভাই, হ্যাঁ, তো আপনার ব্যবসায়ীরা এখন গিয়া দেখেন যে এক এক দোকান কাপড় ব্যবসায়ীরা পঞ্চাশ লাখ এক কোটি টাকার মাল আরো অতিরিক্ত উঠাইছে, ঠিক কিনা? তাগো এখন বেচা কিনার সিজন, বেচা কিনার এখন কি সিজন। তো ব্যবসায়ী তার সিজনে অতিরিক্ত মাল উঠায়। রব্বুল আলামিন বলতেছে, রমজান আমার আমার বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার সিজন, রমজান আমার বেশি থেকে বেশি বান্দা জান্নাতে দেওয়ার সিজন। এই জন্য রমজান উপলক্ষে আগের ইবাদতের সাথে আমি আরো নতুন ইবাদত উঠাইলাম, আরো নতুন মাল উঠাইলাম। এই জন্য রমজান উপলক্ষে আমি অতিরিক্ত আরো ইবাদত দিলাম। যেমন এক, রমজানের রোজা দিলাম, দুই, ইফতার, এটাও ইবাদত, সাহারি, এটাও ইবাদত, বিশ রাকাত তারাবি, এটাও ইবাদত, শেষ দশকের এতেকাফ, এটাও ইবাদত, রমজানের শেষ দশকের শবে কদরের তালাশ, এটাও ইবাদত। ইবাদত কিনা? তো এটি অতিরিক্ত উঠাইলাম। কেন? এই মাসে যে আমি বেশি বান্দা মাফ করতে হবে, এই মাসে যে আমি জান্নাত বেশি দিতে হবে, বেশি দিতে হবে। এই জন্য আল্লাহ তাআলা তার বান্দাকে মাফ করার সিজন এটা।
রমজান। এই জন্য রমজানকে যে কদর না করে তার জীবনে বদনসিব ছাড়া আর কিছু হইতে পারে। এই জন্য আল্লাহ নবী বলছেন যে লাইলাতুল কদর, এই যে রমজানের শবে কদর যে বঞ্চিত হলো, আল্লাহ নবী বলেন সে সমস্ত কল্যাণ থেকে বঞ্চিত, সে যেন আর কিছুই পেল না, সে যেন আর কিছুই পেল না। অতএব আমার কথা শেষ বাপ, আমরা ইনশাআল্লাহ নিয়ত করেন যুবক ভাই, তোমরাও ঘুরে দাঁড়াও, তোমরা বদলাও ভাইয়া, তোমরা বদলাও। বয়স্ক বাবাদেরকেও বলি, আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ বাপ, রমজানটা আল্লাহর ওয়াস্তে চলেন আমি আপনি সিদ্ধান্ত নেই, নাফরমানি ছেড়ে দেব, বলেন ইনশাআল্লাহ। একটা ভিন্ন প্রস্তুতি নেন, আপনাকে দেখে আপনার চলাফেরা রমজানে দেখে যেন বুঝে লোকটা আলাদা, লোকটা নতুন করে জেগে উঠছে, লোকটা নতুন করে ভাবতেছে। বহু আল্লাহর বান্দা হজ্জের সফর থেকে আসলে তার জীবনের পরিবর্তন দেখা যায়, ঠিক কিনা বলেন না? তা একটা রমজানের দ্বারাও যেন আমার জীবনের পরিবর্তন হয়, পরিবর্তন। যুবক ছেলেরা বাপ, নারী ছবি, মোবাইলের অশ্লীল দৃশ্য রমজানকে সামনে রেখে ছেড়ে দাও বাপ, ছেড়ে দাও। সুখ মিলবে না, সুখ মিলবে না, সুখ মিলবে না, সুখ মিলবে না, হারামের মধ্যে সুখ নাই। এবং আপনারা যারা উপার্জনের মধ্যে যাদের হারাম আছে, সুদ, ঘুষ, কিস্তি, মিথ্যা, অবৈধ উপার্জন ছেড়ে দেন। মা বোনদেরকে বেপরদিকে ছেড়ে দিতে বলেন। আমার বাপ, আমার এই শেষ অনুরোধ, আপনারা আপনাদের স্ত্রী কন্যাদেরকে আল্লাহ দোহাই, আমার একটা বাবাও যদি শুনেন, আপনাদের কাছে আমি এক ভাই হিসাবে অনুরোধ করলাম, আপনারা আপনাদের স্ত্রী মেয়েদেরকে কেমনে একটা ইনসাফের কথা বলেন। আসলে দুশ্মন আমাদেরকে ধোকা দিছে, বেঈমান আমাদেরকে ধোকা দিছে, আ নাফরমানরা আমাদের কলিজার মধ্যে এটা বুঝাইছে যে রমজান মানে হলো কাপড় চোপড়, শাড়ি, গহনা, জুতা, লুঙ্গি, এগুলো কেনা কাটার মাস ঈদের দিন উদযাপনের জন্য। অথচ আল্লাহর কসম, ঈদ মানে নতুন জামা নয়, ঈদ মানে নতুন জুতা নয়, ঈদ মানে নতুন শাড়ি নয়, ঈদ মানে উৎসব নয়, ঈদ মানে ইবাদত। ঈদ মানে কি? ইবাদত, ইবাদত। ঈদের দিনে নামাজের ছুটি, ঈদের দিনে গুনার অনুমতি, কথা বলেন, বরঞ্চ আরো দুই রাকাত নামাজ অতিরিক্ত আল্লাহ তাআলা ঈদগাহে আদায় করতে বলছে। তো ছুটি মিলল কই? আমরা ছোটবেলায় পড়ছি উস্তাদদের কাছে, জিসকি সবক ইয়াদ হই উসকি ছুট্টি না মিলি। যার সবক ইয়াদ হইছে, যার পড়া মুখস্থ হইছে, তার কোনো আর ছুটি নাই। আমরা না দুনিয়াতে বলি ছুটি না, ছুটি নাই মানে কি? যে আখেরাত বুঝছে, যে কবর বুঝছে, যে কোরআন বুঝছে, যে পরকাল বুঝছে, তার আবার ছুটি কি? সে বুঝছে যে আমার চব্বিশ ঘন্টা মৃত্যু পর্যন্ত আমাকে আল্লাহর বন্দিগি করতেই হবে।
এই জন্য হযরত মাওলানা জুলফিকার আহমদ নকশবন্দি দামাত বারাকাতুহুমুল আলিয়া, বর্তমান পৃথিবীর এক বড় শ্রেষ্ঠতম বুজুর্গ তিনি, উনি বলছেন মুমিনের জীবন তিনটা। এক, মেহনত করবে দুনিয়ায়, বিশ্রাম করবে কিছুক্ষণ কবরে, আরাম করবে জান্নাতে। খালাস। মেহনত কোথায়, বিশ্রাম কোথায়, আরাম কোথায়? মেহনত করবে দুনিয়ায়, বিশ্রাম করবে কবরে, আরাম করবে জান্নাতে। খালাস। এজন্য আমরাও চলেন অপেক্ষা করি আখিরাতের।
জন্য আমরাও অপেক্ষা করি আখিরাত।
এজন্য আমরা ইনশাআল্লাহ রমজানকে কদর করব।
জন্য আমরা রমজান স্ত্রী কন্যা রমজান
নিজেদের স্ত্রী কন্যাদেরকে এই রমজান মাসে কাপড় কিনা, জুতা, শাড়ি, গহনার জন্য আল্লাহর দোহাই পাঠাইয়েন, পাঠাইয়েন।
শাড়ি দোহাই পাঠাই
এটা বিবেকের দাবি, ইনসাফের দাবি, এটা ইমানের দাবি, এটা কালেমার দাবি।
কালে কেমন
কেমনে সম্ভব? আল্লাহ বলল, বান্দা আমি রহমত দিলাম, মাগফিরাত দিলাম, শেষ দশকে নাজাত দিলাম, আমি একটা নফলকে ফরজের সমান বানিয়ে দিলাম, একটা ফরজ সত্তরটা ফরজের সমান বানিয়ে দিলাম।
রহমত
আমি আল্লাহ প্রতি সেকেন্ড সেকেন্ড হীরা মণি মানিক দিয়ে রমজানকে সাজিয়ে দিলাম। আয়, আমার কাছে মনে হয় বেহায়া বেপর্দা এই নারী যারা মার্কেটে আর ছুটতেছে রমজান মাসে, আল্লাহ ডাক দিয়া বলে, এই আমার বান্দি এদিকে আয়, আমার থেকে নাজাত নেই, মাগফিরাত নেই। ওই নাফরমান অসভ্য বেহায়া নারী বলে, তোমার আখেরাত আমার লাগবে না, তোমার জান্নাত আমার লাগবে না। আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি দেখাইয়া সে বলে, আমি আখেরাত নেব না, আমি জুতা নেব, জুতা আমার দরকার, জুতা আমার দরকার, শাড়ি। তো আল্লাহর ফেরেশতাও যেন ডাক দিয়া বলে, বেটি মনে রাখিস, এই জুতা দিয়েই তোরে ফেরেশতা ফিটবো, মনে রাখ, এই জুতা দিয়া টাঙ্গাইয়া ফিটবো।
জুতা দিয়ে টাঙ্গাইয়া ফিরবে।
আল্লাহর দেওয়া এত বড় শ্রেষ্ঠতম মাসকে তুমি প্রত্যাখ্যান করলা, ঠিক আছে, মনে রাখো, জুতা খেয়াল রাখো, এই জুতা দিয়েই ফিটবে।
বড় শ্রেষ্ঠতম করলা, এই জুতা দিয়ে ফিরবে।
এই জন্য আপনারা ইনসাফের সাথে একজন আলেমকে জিজ্ঞাসা করে দেখেন, রমজানের ঈদে নতুন কাপড় ইনটেক, মানে ঈদের দিনেই খুলছে, ঈদের দিনের জন্যই কিনে আনছে, এইটা সুন্নত বা নফল বা মুস্তাহাব এমন কথা আসমানের নিচে জমিনের উপরে কোনো কিতাবে নাই, মাটির তলেও নাই, চাঁদের দেশেও নাই, মঙ্গল গ্রহেও নাই, সৌরজগতেও নাই।
তারা ইনসাফের সাথে জিজ্ঞাসা করে কোনো কিতাবে নাই, চাঁদের দেশেও নাই, নাই, সৌরজগতেও নাই,
এই কথা আটলান্টিক মহাসাগরের তলেও এমন কথা নাই, এটা নাই, এটা কোনো কথা না।
সাগরের তলেও এমন কথা নাই, এটা
পরিচ্ছন্ন পবিত্র কাপড় পরা এটা হলো সুন্নাত।
এটা হলো
কিন্তু একেবারে আজকেই খুলছি ঈদের দিনের লাগিয়া নতুন জুতা, নতুন লুঙ্গি, নতুন শার্ট, এটা কি ইসলাম বলছে? এটা তো এটা কি?
ইসলাম বলছে।
এজন্য দয়া করে ইনশাআল্লাহ মা বোনদেরকে বলবেন তো ইনশাআল্লাহ। আপনি বলেন, আমরা বলছি, আমরা আল্লাহকে বলবো মাওলা আপনার বান্দাদের কাছে পৌঁছাইছি, পৌঁছাইছি।
কাছে পৌঁছে।
আল্লাহ তাআলা আজকের এই মাহফিলকে কবুল করে নেন। আপনাদের এই ইন্তেজামের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করেন। আপনাদের ভালোবাসা মহব্বতে আল্লাহ তাআলা বরকত দান করেন। যে যেভাবে অংশগ্রহণ করেছে আল্লাহ প্রত্যেককে উত্তম বিনিময় দান করেন। আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।